আমরা ঢাকা থেকে নিয়ে আনেছি, কুষ্টিয়া থেকে নিয়ে আনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্যে আমাদের টিমটা আজকে খুব শক্তিশালী।
সেই কুষ্টিয়া থেকে আগত বিবাহিতদের তো দ্বিতীয় সেরা স্ট্রাইকার, তার কাছ থেকে আমরা কিছু জানবো। এই যে দেখুন চুলি কিছু পাক ধরেছে, আসলে বয়স ততটা না, কিন্তু চুলি পাক ধরেছে।
গত ম্যাচ তো আমরা হারছি, আমি ছিলাম না, তারপরেও আমাদের অনেক বিবাহিত প্লেয়ারই ছিল না, তো আমরা হারছি এবং আশা করছি যে এই ম্যাচটা খুব উত্তেজনাপূর্ণ হবে এবং আমরা জিতবো।
আচ্ছা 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 আচ্ছা
গত ম্যাচের থেকে আমরা 90% শক্তিশালী এবং 90% আমরা আগে রাখছি নিজেদেরকে, কারণ আমরা মামা এসছে বাইরে থেকে, ফরেন প্লেয়ার।
আচ্ছা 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 হ্যাঁ, নিজের সেরা।
তাও ম্যারেড আনম্যারেড একটা ইয়ে আছে ভাইয়া, তোমাদের এখন জোর বেশি, আমাদের একটু জোর কমে।
আচ্ছা, গত ম্যাচে যে প্রতিপক্ষ দলের আক্রমণ থেকে রক্ষা করার জন্য সবচাইতে সেরাভাবে নিজেকে বিলিয়ে দিয়েছিল, এই ম্যাচে তোমার অনুভূতিটা কি সেটা জানতে চাচ্ছি।
অনুভূতিটা আসলে খুবই ভালো, তাদের পক্ষে প্রথম ম্যাচে আমরা খুবই ভালো খেলেছি, ইনশাল্লাহ এবারও খেলবো আমরা, এই আশায় আছি।
যে এই প্লেয়ারটার প্রতি কি অবিচার করা হয়েছে আপনারা দেখুন। গত ম্যাচে তিনি একটু কুমা খেলেছে বলে তাকে বসিয়ে রাখা হয়েছে, এটা কি উচিত আপনারাই বলুন? আর একটা মানুষ একটু কুমা খেলতেই পারে, এক্ষেত্রে আমরা বিবাহিত কোচের কাছ থেকে কিছু জানবো।
তো সেই ক্ষেত্রে যেহেতু ভাই নেওয়া হয়েছে 5টা, তো আমি আশা করবো, চেষ্টা করবো আর 5টা পূজা নিয়ে।
ভাই বন্ধুরা, আমরা চলে আসছি আবারও সেই বিবাহিত প্লাস অবিবাহিতদের দ্বিতীয় ম্যাচ। আজকে আমরা চলে যাবো অবিবাহিতদের সে কোর্সের কাছ থেকে কিছু জানবো। এই যে আমাদের অবিবাহিতদের কোর্স, তুমি কিছু বলো যে আজকে তোমাদের টিম কতটুকু শক্তিশালী আছে? অবিবাহিত তোমরা
আমাদের টিম আগের মতো শক্তিশালী আছে।
আমরা যে সাইডটা পরিবর্তন দেখতে পাচ্ছি, এই সাইডটা পরিবর্তনই এক সময় সেরা স্ট্রাইকার, কেউ সেরা ব্যাকি কিংবা সেরা ডিফেন্স, এই সাইডটা পরিবর্তন নিয়ে ওরা মাঠে নামছে। তুমি এই ক্ষেত্রে কিছু বলতে পারছো?
এই ক্ষেত্রে তারা একটু ভালো খেলবে, তারা একটু ভালো খেলবে।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে
আমাদেরকে একটু ডিফেন্স হার্ড করা লাগবে।
তোমাদের দলে কি কোনো পরিবর্তন আছে?
আমাদের কোনো পরিবর্তন নেই, আমরা আগে যে একাদশ নিয়ে খেলেছি ওটা নিয়ে আমরা খেলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে আমাদের সেই বিবাহিত বড় ভাই, আজকে কিছু বলো, গতদিনকার খেলা তো আপনাদের নর্মাল হয়েছিল নাকি?
আজকে আশা রাখছি আমরা জিতবো, কেন আমাদের সব ভালো ভালো প্লেয়ার ঢাকা থেকে আগত, আরিফুল ইসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা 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 পরিবর্তন আছে আজকে আপনাদের?
আজকে তিনটে পরিবর্তন আছে, খুব সুন্দর খেলে তারা, আগের থেকেই সুন্দর খেলে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে দেখা যাচ্ছে 4-5টা গোল দেবো আমরা, আশা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনটা পরিবর্তন আছে, তার মধ্যে সবচাইতে সেরা স্ট্রাইকার ঢাকা থেকে আগত, তার কাছ থেকে আমরা কিছু জানবো। আচ্ছা, ম্যাচ সম্পর্কে কিছু বলো।
যেহেতু অনেকদিন পরে খেলছি, ভালো হবে কি খারাপ হবে হয়তো বা জানি না।
আচ্ছা
তো মাঠে খেলে অবস্থা তো খুবই বাজে অবস্থা, যেহেতু বৃষ্টি হয়েছে, পানি, তো এই নিয়ে কিছু সমস্যা হতে পারে, বাট আমরা চেষ্টা করবো ভালো খেলার জন্যই।
আচ্ছা আচ্ছা। হুম।
আর
তোমাদের প্রতি তোমাদের প্লেয়াররা খুব তো আস্থা রাখছে যে তোমরা যে সাইডটা পরিবর্তন আছে গত ম্যাচ থেকে, যে তোমরা ভালো কিছু কি করতে পারবা?
অ্যাটলিস্ট আস্থা রাখতেই পারে, কারণ বিগত আগে খেলছি, সবার মনে মনে একটা আত্মবিশ্বাস আছে ভালো খেলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দেখি মাঠে কি অবস্থা, ভালো খেলা দিতে পারি কি।
বিবাহিতদের বড় ভাইয়ের কাছে। আচ্ছা, গত ম্যাচ থেকে আজকের ম্যাচে কতটুকু শক্তিশালী মনে করছে তোমাদের দলকে?
গত ম্যাচের থেকে আমরা 90% শক্তিশালী এবং 90% আমরা আগে রাখছি নিজেদেরকে, কারণ আমরা মামা এসছে বাইরে থেকে, ফরেন প্লেয়ার, আর এক মামা এসছে ফরেন প্লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনার সাথে আমরা কথা বলবো। তুমি তোমাদের দলকে কতটুকু আগে রাখছো ওদের ছাড়া?
আমরা 90% আগেই আগে রেখেছি বলেছি, খেলার আগেও বলেছি এবং ম্যাচ শুরুর আগেও বলছি, 90% আমরা নিজেদেরকে আগে রাখছি।
আচ্ছা, কত বাই কত গোল হতে পারে?
5-2, 5-2।
5-2। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা খেলার পরে আবার কথা হবে। সেই কুষ্টিয়া থেকে আগত বিবাহিতদের তো দ্বিতীয় সেরা স্ট্রাইকার, তার কাছ থেকে আমরা কিছু জানবো। এই যে দেখুন, চুলি কিছু পাক ধরেছে, আসলে বয়স ততটা না, কিন্তু চুলি পাক ধরেছে। আচ্ছা, এই খেলা সম্পর্কে কিছু জানতে চাচ্ছি যে গত ম্যাচ থেকে।
হ্যাঁ আশিক বলো। খেলা তো হ্যাঁ, গত ম্যাচ তো আমরা হারছি, আমি ছিলাম না, তারপরেও আমাদের অনেক বিবাহিত প্লেয়ারই ছিল না, তো আমরা হারছি এবং আশা করছি যে এই ম্যাচটা খুব উত্তেজনাপূর্ণ হবে এবং আমরা জিতবো।
আচ্ছা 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 আচ্ছা। তো কতটুকু আগে রাখছো তোমাদের ম্যাচকে?
আমরা তো ওইভাবে তো ম্যাচের কোনো ইকুয়েশন হয় না আসলে, তো আমরা চেষ্টা করবো জিতবো, ওরা চেষ্টা করবো ওরা যেতে একটা ভালো খেলা হয় সেই প্রত্যাশা।
আচ্ছা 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 আচ্ছা। এক্ষেত্রে তোমাদের কোর্সের সেই মনোভাবটা কিরূপ?
আমাদের কোচ তো আসলে সে তার টিম প্ল্যান নিয়ে খুবই ব্যস্ত, এখনো বাসা থেকে বের হয়নি, কিছুক্ষণের ভিতরে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
ইনশাল্লাহ।
এবার আমরা কোচের কাছ থেকে কিছু জানবো। সেই গত ম্যাচের সেরা খলনায়ক যাকে বলা হয়েছিল তার কাছ থেকে আমরা জানবো। এই যে আপনি কি বলেন যে গত ম্যাচে যে আপনার খলনায়ক করা হয়েছে, সে খলনায়ক থেকে সেটার উন্মোচন কতটুকু করতে পারবা?
কারণ আমি এই ব্যাপারে কিছু বলতে গেলে সমস্যা হবে, তাই আমি বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, না তারপর তোমার মনোভাবটা কিছু বলো।
আর আমার কোনো অনুরোধ নাই, এতে প্লেয়ারদের যদি ভালো লাগে তাই সেটা বলেছি, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে তিনার মনটা ভেঙে গিয়েছে তাকে খলনায়ক বলে দোষারোপ করার জন্য। বন্ধুরা দেখুন, এই যে টিম মিটিং হচ্ছে, অবিবাহিতদের এটা টিম মিটিং। আমরা অবিবাহিত কোর্স, এই যে কোর্সকে দেখুন, তিনি কিন্তু খুব শক্তিশালী একটা দল গঠন করার চেষ্টা করছে। এই যে আপনারা দেখুন।
বিবাহিতদের ফুল সেট আপ শেষ, এই যে ফুল সেট আপ শেষ। টিম তারা খুব দুর্দান্তভাবে সাজিয়েছে, এই যে ভালো ডিফেন্স করেছে আজকের ম্যাচে। তার থেকে কিছু জানবো আমরা, কিছু বলো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, কি আর বলবো ভাইয়া।
গত ম্যাচে তো তোমার সেরাটা দিয়ে তুমি হলো ডিফেন্স করেছো, তারপরেও একটা গোল, দুইটা গোল হয়েছে। এই ম্যাচে তোমার কি আশা আছে?
হ্যাঁ ভাইয়া, সবারই জিতার আশা থাকে, তেমনটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা তোমার এখন ইয়াং, তোমাকে সাথে পাড়াটাই গায়ে বাঁধা
না এখানে ইয়াং আর আনয়াং এর কোনো ব্যাপার নাই, নিজের সেরা,
না, তাও ম্যারেড আনম্যারেড একটা ইয়ে আছে ভাইয়া। তোমাদের এখন জোর বেশি, আমাদের একটু জোর কমে গেছে।
তোমার সেরাটা দিয়ে কিন্তু কি তোমরা খেলবা?
হ্যাঁ, আমাদের সেটা দিয়ে।
এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই উত্তেজনাপূর্ণ ম্যাচটা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। গোল কি, এই যে বৃষ্টির কারণে ম্যাচের অবস্থাটা আপনারা দেখুন। বৃষ্টির মধ্যেও আমাদের খেলা তো চলছেই, তারপরও আমাদের দর্শক দেখুন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের গাদা। এই যে।
দেখুন বন্ধুরা, কি পরিমাণ বৃষ্টির মধ্যেও আমাদের বিবাহিত এবং অবিবাহিতদের ম্যাচ চলছে। আসলে হার বড় জিনিস, যতক্ষণ পর্যন্ত হারের বদলা নেওয়া যায় না ততক্ষণ পর্যন্ত দেহের ভিতর আগুন জ্বলতে থাকে। সেটা আমাদের বিবাহিতদের মধ্যে দেখতে পাচ্ছি। এত বৃষ্টির মধ্যেও তারা কোনো রকমই হার মানতে রাজি নয়, কারণ গত ম্যাচ তারা হেরে গেছে।
বন্ধুরা, আমরা দেখছি ম্যারিডরা আজকে খুবই ভালো খেলেছে। তারা দুইটা গোল দিয়েছে আনম্যারিডদের। তা থেকে আমরা জানবো এই যে সে গত ম্যাচে সেই ডিফেন্স
আধ ঘন্টা খেল,
দুইটা গোল দিয়েছে, সে সম্পর্কে কিছু বলো। আর আজকে তোমাদের টিমটা যে শক্তিশালী, এই শক্তিশালী হওয়াটার কারণটা কি?
আমরা ঢাকা থেকে নিয়ে আনেছি, কুষ্টিয়া থেকে নিয়ে আনেছি, এই জন্যে আমাদের টিমটা আজকে খুব শক্তিশালী।
আচ্ছা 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 আচ্ছা
আর বাদশা দুটো গোল দিয়েছে, খুব ভালো।
আচ্ছা।
আরিফু দেবে।
এক্ষেত্রে তুমি হচ্ছে আনম্যারিডদের কোন জায়গাটায় দুর্বলতা বলে তুমি মনে করছো?
আনম্যারিডের দুর্বল আছে, মাঠ পিছলে তো ওরা অতিরিক্ত দৌড়চ্ছে, এই কারণে পড়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা
আশা করি এই হাফ টাইমের পরে হয়তো হতে পারে।
আচ্ছা আচ্ছা। তোমাদের কোর্স তো আসতে একটু লেট করেছে, কোর্স সম্পর্কে কিছু বলো তো।
না, কোর্স খুব ভালো, আমাদের খেলা খেলিয়ে নিয়ে বেড়ায়।
আচ্ছা আচ্ছা
কোর্স দেরি করলেও তার আমরা সম্মান করি, সে উপস্থিত হয়েছে মাঠে, এইটি অনেক।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা কোচের কাছে যাব। তার আগে আমরা এই যে ঢাকা থেকে আগত সেই স্ট্রাইকার, এর কাছ থেকে কিছু জানবো। তোমরা যে দুটো গোল দিয়েছো, এই দুটো গোল দেওয়ার কারণ এবং হচ্ছে গিয়া আনম্যারিডদের এই দুর্বলতার কারণটা কি, আমরা একটু জানতে চাচ্ছি।
দুর্বলতা বলতে আমরা ভালো খেলছে, বাট এরা যত ভালো খেলুক, যেহেতু নতুন তরুণ আর আমরা বিগত খেলে আসি, এক্ষেত্রে আমাদের ভিতরে যা খেলার একটা মূলমতা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তারপরেও বৃষ্টিতে মাঠ ভেজার কারণে খেলাটা তেমন হচ্ছে না, তো অনেক মিস আছে।
আচ্ছা আচ্ছা
তারপরেও আমরা যথেষ্ট চেষ্টা করছি গোল দেওয়ার, যেহেতু দুইটা হয়েছে হাফ টাইমের আগে, তো হাফ টাইমের পরে আশা করছি আরও দুইটা দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, মোট ইচ্ছা কয়টা তোমাদের? ইচ্ছা দেবা কয়টা মোট?
এখন যেহেতু খেলা মাঠে অনেক কথা বলা যায় খেলার মাঠের বাইরে, কিন্তু মাঠে খেলতে গেলে অনেক সমস্যার মুখে সম্মুখীন হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে যেহেতু ভাই নেওয়া হয়েছে 5টা, তো আমি আশা করব, চেষ্টা করবো আর 5টা পূজা নেওয়ার।
হুম। ভাগ্নে বলতে কাকে উদ্দেশ্য করে বলছো?
ভাগ্নে বলতে আছে একটা ভাগ্নে, টিমই তো ভাগ্নে একটাই, এই যে এই যে এই যে ভাগ্নে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা হ্যাঁ, গত ম্যাচে তো তিনি বলেছিল কিছু, এই ম্যাচ সম্পর্কে কিছু জানতে চাচ্ছি।
এই ম্যাচে আমরা দুর্দান্ত খেলছি, যেহেতু আমরা পুরোনো প্লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে কথায় আছে পুরোনো চাল সবসময় ভাতে পারে, সেই উদাহরণটা আমরা মাঠে প্রমাণ করার চেষ্টা করছি শতভাগ, সেটি মাঠে প্রমাণ হচ্ছে আশা করি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। তোমাদের দুইজনের কাছ থেকে আমি কোর্স সম্পর্কে কিছু জানতে চাচ্ছি, দুইজনের কোর্স সম্পর্কে কিছু মন্তব্য করো।
আমাদের কোর্স সে আমাদের প্রথম থেকে তার হাত ধরে আমাদের হাতে ঘড়ি ফুটবলে।
আচ্ছা, আজকে লেট হওয়ার কারণটা কি তোমার?
আসলে কোর্স দীর্ঘদিন মানে গত রাতে আমাদের অনেক সাজেশন দিয়েছে কিভাবে খেলতে হবে, কিভাবে টিম সাজাতে হবে, সেই ইয়েতে কোর্সের একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসেছেন আমাদের ম্যাচিং এর সাথে পারা খুব মুশকিল।
দেরি হয়ে গেছে আর।
আচ্ছা, আমরা এখন যাব। বিবাহিতদের কোর্স সবসময় টেনশনে থাকে, তারপরও আমরা কিছু জানতে চাবো। আজকে তো সেই গত দিনকার ব্যথা তো ভুলে যাওয়ার কথা, আর তাছাড়া আজকে ঢিলে করে আসার কারণটা কি আমরা একটু জানতে চাচ্ছি।
প্রত্যেকটা ম্যাচেই তো আমি থাকি উপস্থিত, আজকে একটু দেরি করে আসলাম, দেখি আমার প্লেয়ারের ভিতরে কেমন অভিজ্ঞতা আছে, তারা নিজস্ব করে নিজেরা মাঠ সাজিয়ে কেমন খেলতে পারে, এইটা আমার জানার দরকার ছিল, বোঝার দরকার ছিল।
আচ্ছা আচ্ছা,
এই জন্যে এই মাঠে আমি একটু দেরি করে এসেছি।
হ্যাঁ, হুম,
এবং আজকে আমার ম্যাচে যেগুলো প্লেয়ার ছিল তারা আজকে স্বয়ং সম্পূর্ণ, আমার ম্যাচটা পরিপূর্ণ প্লেয়ারে সম্পূর্ণ আছে।
আচ্ছা, গত দিনকে পরিপূর্ণতা ছিল না?
না না, আমার ম্যাচে অনেক প্লেয়ার ছিল না, তারা সব বাইরে থাকতো। আজকে হয়তো দেশে এসে বাড়িতে এসেছে খেলা খেলার জন্য, এই জন্য খেলা খেলা কি তারা বাড়িতে এসেছে ছুটিতে, এই তো এই দিনে খেলা খেলা তাদের শখ এসে খেলা খেলতে এসেছে, তো তারা খেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যই দেখলাম তারা নিশ্চয়ই আজকে আমার জয়যুক্ত লাভ করবে, তারা নিশ্চয়ই আজকে জয়ই হবে। এই কারণে আমার একটা বিশ্বাস ছিল এদের পরে, এই জন্যে আমি একটু মাঠে আসতে দেরি করেছি।
আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে আমরা জানতে চাচ্ছি যে আনম্যারিডদের দুর্বলতার কারণটা কোন জায়গায় দেখছেন আপনি?
এখন এক পার্টি যদি ভালো খেলে আর এক পার্টি এমনি দুর্বল খেলবে, তার কারণ তারা ছোট, এখন কেবল তারা নতুন প্রজন্ম, তারা কেবল হয়ে উঠছে, মাঠে নামছে, শিখছে। আগামীতে তারাই ভালো খেলবে, এরা আস্তে আস্তে আর ভালো, আর ম্যারেডরা যেহেতু বয়স হয়ে যাবে তারা এত ভালো খেলতে পারবে না।
আচ্ছা
সামনের ভবিষ্যৎ তাদেরই ভালো, তারা চেষ্টা করছে, তারা খেলা খেলছে বড় ভাইদের সাথে, এই তাদের অনেক কিছু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আমি একটা জিনিস করছি, মাঠের এই পরিস্থিতিতে কি ইয়াংরা আগে আছে নাকি বিবাহিতরা আগে আছে?
এখন খেলার ক্ষেত্রে ইয়াং বা ম্যারেড কোনো বিষয় না, খেলাটা এমন একটা বিষয়, যারা ভালো খেলবে তারা তো ভালোই খেলবে।
আচ্ছা,
খেলার ক্ষেত্রে বড় ছোট নেই, খেলা সবার সাথেই খেলাটা হলো তাদের খেলার উপরে মেসেজ করবে খেলাটা কেমন হয়।
হুম, আচ্ছা। গত ম্যাচে আমরা জানলাম যে ইয়াংদের সম্পর্কে কিছু বললেন যে ওরা পারবেই একটা কনফিডেন্সের সাথে, কিন্তু আচ্ছা আচ্ছা
তার কারণ ছিল ইয়াংরা পারবে এই কারণেই জানতাম, তো আমার কারণ আমার ম্যাচের যে প্লেয়ারগুলো সম্পূর্ণ ছিল না, আমার যে প্লেয়ারগুলো খেলা খেলে একসাথে এক ম্যাচে, তারা দেখা যাচ্ছে বন্ধু বান্ধব সার্কুলার হয়ে বা সবাই মিলে একটা সুন্দর তাদের একটা সেটিং থাকে, সেই সেটিংটা তাদের ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই ম্যাচেও নেই, তারপরেও অনেকে আছে, এক দুই তিনজন কম আছে, কিন্তু তারপরেও আজকে ম্যাচে আমার প্লেয়ার স্বয়ং সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2-1 হয়েছে, পরবর্তী হাফ টাইমের পর
যাই হোক, এরা ম্যাচটা ভালো করে খেলতে পারবে এটা আশা করা যায়। আর পরবর্তীতে খেলার পরে নিয়ন্ত্রণ করবে এটা তো বলা যাবে না, তার কারণ খেলা যারা ভালো খেলবে অবশ্যই তারা জয়লাভ করবে।
তারপরও আপনার একটা ইয়ে আছে না যে আর
আমার একটা বিশ্বাস আছে খেলা যায় যেভাবেই হোক না কেন খেলাটা সুন্দরই হবে, তার কারণ মাঠের একটু পরিস্থিতি আবহাওয়া খারাপ, পানি বেঁধে গেছে মাঠে, এই জন্য খেলতে সবারই কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই কারণে একটু অসুবিধা হচ্ছে, তাতে এখন মধ্য খেলা শুরু হচ্ছে, এই পর্যন্তই থাক, পরে আবার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আনম্যারিডের কোচ, তিনি অনেকক্ষণ থেকে ওয়েট করছে, সরি ভাই, কিছু বলবেন আমাদের আজকের ম্যাচ সম্পর্কে?
এখন আমি যেটা বলতে চাচ্ছি, আমার ইয়াং জেনারেশন, ইয়াং যারা আনম্যারিড আছে তারা অনেক ছোট প্লেয়ার, আর তারা তো বুঝতে পারছে না, তারা পা ভালো পা দিতে পারছে না, আর মাঠের অবস্থা খারাপ, বৃষ্টির কারণে পিছলি অবস্থা, এই জন্যে ঠিক মতো কেউ মানে ব্যালেন্স করতে পারছে না।
আচ্ছা
এই জন্য তারপরে এরা অনেক ছোটো হিসাবে অনেক ভালো খেলা খেলছে, এরা অনেক ভালো খেলছে, আর আগামীতে অনেক ভালো খেলবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা আরো কিছু জিজ্ঞেস করবো। বন্ধুরা দেখুন, এই যে খেলা শুরু হয়ে গেছে, এই যে দুই কোর্স।
বন্ধুরা দেখুন, হাফ টাইমের পরে আবারও সেই উত্তেজনাপূর্ণ ম্যাচটা বাকি অংশটা আপনারা দেখবেন, শুনবেন এবং মনে গেঁথে রাখবেন।
যে এই প্লেয়ারটার প্রতি কি অবিচার করা হয়েছে আপনারা দেখুন। গত ম্যাচে তিনি একটু কুমায় খেলেছে বলে তাকে বসিয়ে রাখা হয়েছে, এটা কি উচিত? আপনারাই বলুন। আর একটা মানুষ একটু কুমায় খেলতেই পারে, এক্ষেত্রে আমরা বিবাহিত কোচের কাছ থেকে কিছু জানবো।
যেহেতু খেলার প্লেয়াররাই স্বয়ংসম্পূর্ণ আছে, খেলোয়াড় অনেকটাই দেখা যাচ্ছে যে পরিপূর্ণ আছে, তিনি জোরও করেননি এবং যদি উনি এখনো বলেনি, আবেদন করেনি যে আমি একটু খেলতাম, আমার কাছে কোনো আবেদন আসেনি, এই কারণে ওনাকে এখনো আমি মাঠে নামাতে পারিনি,
আচ্ছা।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
কিচ্ছু করার নেই।